আসসালামু আলাইকুম। মেহেদী হাসান মিরাজ কিন্তু বাংলাদেশের নির্বাচকদের t20-র পরিকল্পনায় ছিলেন না। মেহেদী মিরাজের সুযোগটা এই কারণেই হয়েছে, সাকিব আল হাসান রিটায়ারমেন্টের ঘোষণা দিয়েছেন, সুতরাং সেই জায়গাটায় সাকিব আল হাসানের বিকল্প খোঁজা হচ্ছে। এই মুহূর্তে মেহেদী হাসান মিরাজের চাইতে বেটার বিকল্প বাংলাদেশের কাছে নাই। তবে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে t20 ক্রিকেটে মেহেদী হাসান মিরাজকে নেয়া হয়েছে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় একটু ওপরের দিকে ব্যাটিং করার জন্য। অ্যাট লাস্ট মেহেদী হাসান মিরাজ হয়তোবা যদি নিজেকে সাফল্যের জায়গাটা ধরে রাখতে পারেন বা সাফল্যের প্রমাণ দিতে পারেন, তাহলে লিমিটেড ওভার্স ক্রিকেটে নিয়মিতভাবে উপরের দিকে ব্যাটিং করতেও পারেন। এই পেছনে সবচাইতে বড় কারণটা হচ্ছে, আপনি যদি বোলিংয়ের জায়গা থেকে চিন্তা করেন, মেহেদী হাসান মিরাজ গেল 6 বছরে মাত্র একটা ইনিংসে t20 ক্রিকেটে 4 ওভার পূর্ণভাবে বল করেছেন, সেটাও যে ম্যাচটা তিনি 4 উইকেট নিয়েছিলেন ইংল্যান্ডের এগেনস্টে, সেই ম্যাচটাতে। আদারওয়াইজ গেল 6 বছরে আপনি যদি 2019 সাল থেকে চিন্তা করেন 2024 সাল পর্যন্ত মেহেদী হাসান মিরাজকে আর কোনো ম্যাচে, এই একটা ম্যাচ ব্যতীত আর কোনো ম্যাচে ক্যাপ্টেন t20 ক্রিকেটে পুরো 4 ওভার বোলিং করার নাই। সুতরাং মিরাজকে যখন নেওয়া হয়েছে, আমার কাছে মনে হয় যে বোলিংয়ের রোলটা খুব মিনিমাম বোলিংয়ের রোল দিয়ে ব্যাটিং পার্সপেক্টিভ থেকে চিন্তা করে মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়েছে যে তিনি উপরের দিকে ব্যাটিং করবেন। এখন এই জায়গাটায় মেহেদী হাসান মিরাজ সাদা বলের ক্রিকেটে বলি বা লাল বলের ক্রিকেটে বলি, বল যখন একটু নতুন থাকে স্ট্রাগলটা আসলে কোথায় করেন, কোন জায়গাটা তাকে সচেতন হতে হবে, কোন জায়গাটায় তার স্কিল ডেভেলপ করতে হবে। তার প্রবলেমটা হয় আসলে হাই পেসের ডেলিভারিগুলোর ক্ষেত্রে, অর্থাৎ যে বলগুলোর গতি একটু বেশি, একটু দূরে পিচ করছে। আমি যদি কয়েকটা এক্সাম্পল আপনাদেরকে দেখাই, আমি বিশ্বকাপের মঞ্চে 2023 বিশ্বকাপের মঞ্চে মার্ক উডকে ফেস করছিলেন মেহেদী হাসান মিরাজ। সে সময়টা তার একটা স্ট্রাগলিং পয়েন্ট খুব ভালো মতো দেখা গেছে। Multiple number of occasions Mark Wood Mehedi Hasan মিরাজকে বিট করছিলেন হাই পেসে একটু দূরের বলে, একটু দূরে যে বলগুলো পিচ করছে সেই বলগুলোর এগেনস্টে। আপনারা ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো দেখার পরে এবার আমি আপনাদেরকে আরেকটা ভিডিও একটু প্লে করে দেখাই। সেটা হচ্ছে লাস্ট মেহেদী হাসান মিরাজ যখন জসপ্রীত বুমরাকে ফেস করলেন টেস্ট ম্যাচ ক্রিকেটে, দুইটা ইনিংসে সিমিলার কাইন্ড অফ সিনারিওতে আউট হয়েছেন। একদম একটু পেছনে ফোর্থ স্টাম্প করিডোর, হাই পেসের ডেলিভারি, আউটসাইড এজ ক্যারি করে নিয়ে গেছে, যেটা আপনারা পর্দায় দেখতে পেলেন। এবারে একটা সাদৃশ্য লক্ষ্য করেন, মার্ক উড যে ধরনের বলে তাকে বিট করছিলেন 23 বিশ্বকাপে, সেই ধরনের বলেই কিন্তু সেই ধরনের হাই পেসের ডেলিভারিতে জসপ্রীত বুমরা দুইবার তার উইকেট নিয়েছেন। নাসিম শাহর একটা ডেলিভারি আমি দেখাবো 2023 এশিয়া কাপের সময়, যেখানে 23 এশিয়া কাপের প্রথম ম্যাচ মেহেদী হাসান মিরাজ ওপেনিংয়ে ব্যাটিং করে আফগানিস্তানের সঙ্গে ভালো করলেন, কিন্তু ইমিডিয়েটলি কোনো প্রকার Analysis ছাড়া নাসিম শাহ, শাহিন শাহ আফ্রিদির হাই পেসের এগেনস্টে তাকে ওপেনিং নামিয়ে দেওয়া হলো।
সেই ম্যাচেও কিন্তু তার খেলার ধরন দেখে চিন্তা করেন, হাই পেসের কাছে তিনি হ্যান্ড থ্রো করে দিয়েছেন, মিড উইকেট অঞ্চলে ধরা পড়েছেন। এখন এই যে হাই পেসে মেহেদী হাসান মিরাজের প্রবলেমটা আসলে কোথায় হয়, আমরা যদি একটু Analysis করে দেখি, একদম ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে খেয়াল করে দেখবেন, মার্কুটের যে বলগুলো মেহেদী হাসান মিরাজ মিস করছিলেন, আমরা প্রত্যেকটা বলই একটু প্লে করে দেখাই। মার্কুটের যে বলগুলো মিস করছিলেন, পেছনের পাটা খেয়াল করে দেখেন, অফ স্ট্যাম্পের বাইরের বল কিন্তু মেহেদী হাসান মিরাজের পেছনের পাটা বারবার ওপেন হয়ে যাচ্ছে। খেয়াল করে দেখেন প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু অফ স্ট্যাম্পের বাইরের বল কিন্তু মেহেদী হাসান মিরাজের পেছনের পাটা ওপেন হয়ে যাচ্ছে, পেছনের পাটা স্টেবল থাকছে না। হ্যাঁ, এই ধরনের পেছনের পা ওপেন আপনি তখনই করতে পারেন বা ফ্রন্ট লেগ আপনি তখনই ক্লিয়ার করতে পারেন যখন আপনি অন ড্রাইভ করছেন কিংবা লেগ সাইডে শট খেলছেন কিংবা বলগুলো ইনকামিং আপনার দিকে আসছে, তখন আপনি পেছনের পাটা ওপেন করতে পারেন। বাট মিরাজের পেছনের পাটা কিন্তু বারবার ওপেন হয়ে যাচ্ছে। ইভেন জসপ্রীত বুমরার ক্ষেত্রে যখন তিনি আউট হয়েছেন ব্যাক টু ব্যাক দুইটা ইনিংসে, তখনও খেয়াল করে দেখেন অফ স্ট্যাম্পের বাইরের বল তার পেছনের পাটা ওপেন হয়ে যাচ্ছে বারবার, এবং এটা কিন্তু হাই পেসের জন্য ওই মোমেন্টামটায়, হাই পেসের মোমেন্টামটায় মেহেদী হাসান মিরাজের ওই যে রিফ্লেক্স যেটাকে আমরা বলি, এই কারণেই আলটিমেটলি হচ্ছে। তো এই জায়গাটা ফাইন টিউনিংটা অবশ্যই প্রয়োজন। আপনি যখন অফ স্ট্যাম্পের বাইরে পেস বলকে খেলছেন, হাই পেস খেলছেন, তখন আপনার ব্যাক লেগের স্টেবিলিটিটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অন ড্রাইভ যখন করবেন তখন আপনি ওপেন হতে পারেন, তখন আপনার পেছনের পাটা ওপেন হতে পারে, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু যখন অফ স্ট্যাম্পের বাইরে, তার মানে আপনি এগুলোকে অফ ড্রাইভ করবেন বা কাট করবেন কিংবা কাভার ড্রাইভ করবেন। সো ওই ধরনের বল যখন আপনি ফেস করছেন তখন কিন্তু আপনার ব্যাক লেগের স্টেবিলিটি খুব গুরুত্বপূর্ণ, যেটা মেহেদী হাসান মিরাজের ক্ষেত্রে থাকছে না। আরেকটা জায়গায় নাসিম শাহর যে বলটা মেহেদী হাসান মিরাজ আউট হয়েছিলেন, আমরা একটু দেখি, খেয়াল করে দেখবেন মেহেদী হাসান মিরাজ ফ্লিক করেছেন, বাট তার ব্যাকলেগটা ওপেন হবে, এরকম ফ্লিক শটের সময় ব্যাকলেগটা ওপেন হবে সেটা যেমন সত্য কথা, কিন্তু ব্যাকলেগটা ওপেন হওয়ার পর ব্যাকলেগটা স্টেবল থাকবে, ব্যাকলেগটা একটা জায়গায় স্টিল থাকবে, একটা জায়গায় মোমেন্টাম ক্যারি করবে। ওই জায়গাটা দেখেন তার পাটা, যেটাকে আমরা একদম দেশি ভাষায় বলি যে ছেঁচড়িয়ে যাওয়া, পাটা দেখেন কয়টা ডিগবাজি খেয়েছে, মানে পাটা কয়বার সরে তারপর তিনি মোমেন্টামটা বা ব্যালেন্সটা তিনি গ্যাদার করেছেন। এই জায়গাটা একটু লক্ষ্য করে দেখেন নাসিম শাহ যে বলতে আউট হয়েছেন, আমরা সাইড অ্যাঙ্গেল ভিউ থেকেও যদি দেখি তার পেছনের পাটা ওপেন হবে ঠিক আছে, কিন্তু সেই পেছনের পাটা আলটিমেটলি ব্যালেন্স খুঁজে পায় নাই, একটা দুইটা স্টেপে তারপর সামনে গিয়ে ঝুঁকে তাকে ব্যালেন্স নিতে হয়েছে। এই হাই পেসের এগেনস্টে মেহেদী হাসান মিরাজের এই প্রবলেমটা হয়। এখন ফ্লিক শটের একটা আইডিয়াল এক্সাম্পল আমরা যদি আপনাদেরকে দেখাই, সচিন টেন্ডুলকার যেভাবে ফ্লিক শট করতেন, দেখবেন ব্যাকলেগটা বা পেছনের পাটা ওপেন যখন হচ্ছে একটা নির্দিষ্ট পজিশনে কিন্তু স্টেবল থাকছে। খেয়াল করে দেখেন, আমরা একটু কম্পেয়ার করে যদি মেহেদী হাসান মিরাজের এই বলটার সঙ্গে দেখি, একদম ব্যাকলেগের জায়গাটা লক্ষ্য করে দেখেন, ব্যাকলেগের জায়গাটা একদম স্টেবল পজিশনে থাকছে। টেন্ডুলকার ফ্লিক করছেন, টেন্ডুলকারের ফ্লিক আমার কাছে মনে হয় পৃথিবীতে এর চাইতে আদর্শগত এক্সাম্পল আর হতে পারে না, এটাই সবচাইতে বড় আদর্শগত এক্সাম্পলের জায়গা। সো আপনি যখন ভালো ব্যাটসম্যান হতে চাবেন, best অফ the best ব্যাটাররা যেভাবে ব্যাটিং করে এসেছে তাদেরটাই তো আপনি ফলো করবেন বা তাদের ওই জায়গাটাই এক্সাম্পল হিসাবে আপনি দেখবেন, তাই না? বা বই পুস্তকে যদি লেখা হয় যে আদর্শ ফ্লিক শটের এক্সাম্পল কোনটা, আপনি টেন্ডুলকারের কথাটাই বলবেন। খেয়াল করে দেখেন সচিন টেন্ডুলকারের পেছনের পাটা স্টেবল থাকছে, ওপেন হচ্ছে কিন্তু পেছনের পাটা ছেঁচড়িয়ে যাচ্ছে না বা পেছনের পাটা ইমব্যালেন্সড হয়ে যাচ্ছে না। যদি আমি একদম সুন্দর ভাষায় বলি, একদম আপনি খুব ভালো মতো লক্ষ্য করে দেখেন মেহেদী হাসান মিরাজের পেছনের পাটা কিভাবে অফ ব্যালেন্সড হয়ে যাচ্ছে বা টেন্ডুলকারের পেছনের পাটা, এই যে এই ধরনটা, যে পেছনের পাটার ব্যালেন্স রাখাটা, this is very important. যেটা আমার কাছে মনে হয় যে হাই পেসে whether Mehidy Hasan Miraz plays his shot in the off side or in the on side, Mehedi Hasan মিরাজের পেছনের পায়ের ব্যালেন্সটা, ব্যাকলেগের স্টেবিলিটিটা ঠিকঠাক মতো থাকে না। এখন মেহেদী মিরাজ যদি টপ অর্ডারে ব্যাটিং করতে চান বা লিমিটেড ওভার্স ক্রিকেটে সাকিব আল হাসানের ওই জায়গাটা নিতে চান, উপরের দিকে ব্যাটিং করতে চান, he must work on his back foot. আমার কাছে মনে হয় যে তাকে তার ব্যাকফুট নিয়ে কাজ করাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, যেটা মেহেদী হাসান মিরাজকে যদি আমরা ওই পর্যায়ে দেখতে চাই তাহলে এইভাবেই দেখতে হবে, to be very honest. Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।